অনেকেরই মাসিক নিয়মিত, তবুও কনসিভ করতে পারছেন না। আমাকে অনেকেই কমেন্ট করছে, দিদিভাই আমার কিন্তু প্রত্যেক মাসেই নিয়মিত পিরিয়ড হচ্ছে, কিন্তু তারপরও আমি কনসিভ করতে পারছি না। এবার আপনারা হয়তো গর্ভধারণের জন্য চেষ্টা করছেন, বেশ কিছুদিন পিরিয়ডটা মিস হচ্ছে বা পিরিয়ডটা আপনি দেখতে পাচ্ছেন না, মাসিক যেই ঋতু যেই চক্রটা সেটা কিন্তু আপনার হচ্ছে না, কিন্তু বেশ কিছুদিন বাদে গিয়ে দেখলেন সেটা আবার শুরু হয়ে গেছে, অর্থাৎ আপনার আবার পিরিয়ড শুরু হয়ে গেছে। এর কারণ কি, কেন বা এরকম হচ্ছে, বা কোনো সমস্যা ছাড়াই কেন আপনি প্রত্যেক মাসে মাসিক নিয়মিত হওয়া সত্ত্বেও মা হতে পারছেন না? এটা এখন ভীষণ একটা জটিলতার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই ব্যাপারটা নিয়ে আমি আপনাদের সাথে খুব সুন্দরভাবে আজকে আলোচনা করব এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো আপনাদের ভুলগুলো কোথায় হচ্ছে। তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন এবার আমরা জেনে নিই যে নিয়মিত পিরিয়ড বলতে আমরা ঠিক কোন ব্যাপারটাকে বুঝি এবং আমাদের ভুলটা ঠিক কোথা থেকে হচ্ছে। যারা আমাকে কমেন্ট করছেন যে আমাদের পিরিয়ড নিয়মিত, তাদের উদ্দেশ্য করে এই পয়েন্টটি আমি বলছি। আপনার যে মাসিক সার্কেল রয়েছে সেটা কতদিনের? হয়তো আপনার এমনটা হচ্ছে প্রত্যেক মাসেই আপনার পিরিয়ড হচ্ছে, কোনো ডেটে মানে বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা ডেটে হচ্ছে। এবার প্রথম যেই দিন আপনার পিরিয়ড হচ্ছে সেই ডেটটার সাথে নেক্সট মাসের যেই ডেটটা সেটা দেখুন ব্যবধানটা ঠিক কত দিনের। কারো হচ্ছে বাইশ দিনে, সর্বনিম্ন যে ডেটটা থাকে বাইশ দিনে, আর সর্বশেষ যে ডেটটা থাকে সেটা হলো আটত্রিশ দিনের। এবার আপনার কত তারিখে হচ্ছে বা কত দিনের ডিফারেন্সে হচ্ছে সেটা আমাদেরকে সবার আগে ভাবা উচিত। অনেকে বলে থাকেন আমার প্রত্যেক মাসেই হয়, কিন্তু বাইশ দিন, পঁচিশ দিন, আঠাশ দিন, আটত্রিশ দিন এই টাইমগুলোর মেনটেনের মধ্যেই কিন্তু হচ্ছে, কিন্তু দিদিভাই আমার প্রত্যেক মাসেই হচ্ছে। কিন্তু তাদেরকে একটাই কথা বলি, এটা আমরা কিন্তু নিয়মিত পিরিয়ড ধরবো না। নিয়মিত পিরিয়ড আমরা কোনটাকে ধরবো? যেটা প্রত্যেক মাসের আপনার একই ডেটে একই সার্কেল অনুযায়ী হয়তো একদিনের ডিফারেন্সে হতে পারে, বাইশ দিনের জায়গায় তেইশ দিন বা পঁচিশ দিনের জায়গায় ছাব্বিশ দিন, এই ডেটটা হলেই কিন্তু আমরা নিয়মিত পিরিয়ড এই ক্ষেত্রে আমরা ধরে থাকি। আবারও অনেকে আমাকে বলেন যে আমার আগে মাসিক সার্কেল ছিল বাইশতম দিনের মধ্যেই আমার হতো, বাইশ থেকে চব্বিশতম দিনে, কিন্তু আমার এখন কিন্তু ওই পঁয়ত্রিশ বা ছত্রিশ দিন অন্তর হচ্ছে, বা অনেকে বলে থাকছেন আমাদের দু তিন মাস পিরিয়ড হলো না। এগুলো কিন্তু আপনাদের অনিয়মিত পিরিয়ডের যে সার্কেল সেটাই আমরা ধরে থাকবো। এবার আরেকটা যে সমস্যা, যে মাসিকের সময় যে ব্লাডটা যাচ্ছে অর্থাৎ ফ্লোটা, সেটার পরিমাণটা ঠিক কতটা থাকছে, কতদিন ধরে হচ্ছে বা কটা প্যাড আপনাকে ইউজ করতে হচ্ছে দিনে, সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। কেন কি আপনার মনে হচ্ছে যে প্রত্যেক মাসেই হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে দেখছেন আস্তে আস্তে ফ্লোটা কমে আসছে, প্রথমে যেই পরিমাণে ছিল সেটা কিন্তু এখন হচ্ছে না। অর্থাৎ আপনার যে পাঁচ দিন ধরে যেই ব্লিডিংটা আপনি দেখতে পাচ্ছিলেন সেটা হয়তো একদিন বা দুদিনে চলে এসছে। হ্যাঁ, এখানে কিন্তু সমস্যার কারণ রয়েছে, সেটা আমি শেষে গিয়ে আলোচনা করছি। এবার কোনটা নর্মাল বা কোনটা স্বাভাবিক ব্যাপারের মধ্যে বলি, যাদের তিন থেকে পাঁচ দিন ফ্লো হচ্ছে, তিন দিনটা একটু ডিপলি ভাবে যাচ্ছে এবং বাদবাকি দুদিন সেটা ধীরে ধীরে কমে আসছে, এটি কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। এগুলো কিন্তু নিয়মিত পিরিয়ডের মধ্যেই আমরা ধরবো। কিন্তু যদি আপনার সাত দিন টানা একই রকমভাবেই প্যাড ইউজ করতে লাগে বা দশ দিনও পর্যন্ত যদি আপনার প্যাডের ফ্লোটা একই রকম থাকে, সেটা কিন্তু আমরা অনিয়মিত পিরিয়ডের ক্ষেত্রেই ধরবো। কারণ কোনো মাসে আপনার হালকা ফ্লো হচ্ছে, কোনো মাসে একটু বেশি ফ্লো হচ্ছে, আপনার কিন্তু হয়তো কোনো সমস্যা রয়েছে। এবার আমরা তাহলে মূল আলোচনায় ফিরে যাই। এই তো আগে বললাম যে নিয়মিত আর অনিয়মিত পিরিয়ড আমরা কোনটাকে বলে থাকি। শুধু পিরিয়ডটাকেই তো মেনশন করলে হবে না, যেটা আমাদেরকে জানতে হবে পিরিয়ডের সার্কেলটাকে আমরা নির্ণয় করার পর আমাদের ওভুলেশন ডেটটা, উর্বর সময় অর্থাৎ ওভুলেশনের সময়টা যদি আমরা না বুঝতে পারি, সেই সময়টা যদি আমরা সময় না কাটাই পার্টনারের সাথে, তাহলে কিন্তু আমরা কোনোভাবেই কনসিভ করতে পারবো না। এর ডিটেলসে খুব সুন্দর ভিডিও আমি করেছি যে ওভুলেশন কখন হয়, কিভাবে আমরা বুঝবো, তারই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওগুলো দেখলে আপনি আরও ডিটেলসে বুঝতে পারবেন। এবার বলে থাকি, যাদের প্রত্যেক মাসে একই সময় বা একই দিনে এক দুদিন একটু ডিস্টেন্সে পিরিয়ড হচ্ছে, তাদের কিন্তু প্রত্যেক মাসে ওভুলেশন যে একই ডেটে হবে সেটা আমরা কোনোভাবেই বলে উঠতে পারি না। আবার অন্যদিকে দেখতে গেলে আপনার প্রত্যেক মাসে পিরিয়ড হচ্ছে মানে প্রত্যেক মাসেই যে ওভুলেশন হচ্ছে এমনটাও কিন্তু না। হ্যাঁ, ওভুলেশন বোঝার বেশ কিছু সিমটম আমরা দেখতে পাই, অনেকে বুঝতে পারেন না, অনেকে বিভিন্ন কারণে বুঝে উঠতে পারেন না, কিন্তু তাদের ওভুলেশন হয়। আবার বেশ কিছু জনার মাসে ওভুলেশন বন্ধও থাকে, এর জন্য অনেকে নানান রকম ট্রিটমেন্ট নিয়ে থাকে বা ডিম্বস্ফুটনের যে ডিমের যে কোয়ালিটিটা সেটা কিন্তু কারো একটু কম বা কারো বেশি, নানান রকম সমস্যায় কিন্তু এখন অনেক দিদিভাইরাই ভুগছে। ওভুলেশনের সময় বেশ কিছু সিমটম তো অবশ্যই থাকে। হ্যাঁ, ডিসচার্জ নিঃসৃত হয়, সেটা অনেকটা থিক এবং পাতলা হয়, এটা দেখে আপনি খুব সহজেই বুঝতে পারেন যে আপনার ওভুলেশন হচ্ছে। এছাড়াও শরীরের টেম্পারেচারটা হালকা পরিমাণে একটু বৃদ্ধি পায়, আপনি খুব যদি ডিপলিভাবে নোটিস করেন তবেই আপনি বুঝতে পারবেন, এছাড়া কিন্তু আপনি অতটা বুঝতে পারবেন না। আরও যে সিমটমটা রয়েছে সেটা হলো আপনার নিজের পার্টনারের কাছে যাওয়ার একটা প্রবল ইচ্ছা, আপনার নিজের থেকেই এটা জাগবে, অনেকেই এটা বুঝতে পারেন। আর এছাড়া এগুলো তো গেল ওভুলেশন হওয়ার সিমটম। এবার অনেকে যে ভুলগুলো করে থাকে ওই ওভুলেশনের ডেটটাই নির্ধারণ করে তাকে ওই সময়টাই মিলিত হতে হবে, এই ভুলটা আপনি একদম করবেন না। আপনি চেষ্টা করবেন ওভুলেশনের আগে তিন দিন এবং ওভুলেশনের যে ডেটটা রয়েছে সেই মাঝামাঝি সময়টাই কিন্তু পার্টনারের সাথে মিলিত হওয়া। ওই একটা ডেট নির্ধারণ করে বলা যায় না যে এই একদিনেই আপনার এটা শুক্রাণুর সাথে মিলিত হবে, অর্থাৎ ডিম্বস্ফুটন হবে এবং শুক্রাণুর সাথে মিলিত হয়ে আপনি কনসিভ করতে পারবেন, এটা কোনোভাবেই বলা যায় না। এবার যে সমস্যাটা নিয়ে বলবো, শুধু তো ওভুলেশনের সমস্যা থাকলে হয় না, তেমন কিন্তু স্পার্মের কোয়ালিটি বা কোয়ান্টিটির দিকেও আমাদেরকে নোটিস করতে হবে। শুধু মায়ের দিকটা দেখলে হবে না। যদি আপনার সব ঠিকঠাক রয়েছে তারপরেও কনসিভ হচ্ছে না, তাহলে অবশ্যই আমাদের পুরুষের শুক্রাণুর যে কোয়ান্টিটি এবং কোয়ালিটিটা কেমন রয়েছে সেটাও আমাদের পরীক্ষা করে দেখে নেওয়া উচিত। তারপরে হলো হরমোনের ইমব্যালেন্স, কারণ হরমোন যদি ঠিকঠাক না থাকে ওইদিকে যেমন ওভুলেশন ঠিকঠাক হবে না, পিরিয়ডটাও আমাদের নিয়মিত হবে না, পিরিয়ডের যেই ফ্লোটা যেই পরিমাণে হওয়ার কথা সেটা কমে আসবে, এরকম নানান রকম সমস্যা কিন্তু মায়েদের মধ্যে দেখা যায়। এবার বলবো আপনাদেরকে যে সমস্যাটা নিয়ে এখন ভীষণ পরিমাণে সবাই ওয়েট গেইন করে ফেলছেন বা অনেকটা পরিমাণে ওজন অনেকের বেশি থাকলেও যেমন সমস্যা, ওজন কমে গেলেও কিন্তু নানান রকম সমস্যা হতে পারে। আপনাদেরকে যেগুলো করতে হবে, এছাড়াও যদি জরায়ুতে সমস্যা থেকে থাকে তাহলে আপনি কনসিভ করতে পারবেন না। অনেকের জরায়ুতে দেখা যাচ্ছে ইনফেকশন রয়েছে, তাহলে হয়তো পুরুষের শুক্রাণু বা মহিলার ডিম্বাণুটা মিলিত হলো, কিন্তু জরায়ুতে যেখানে নিয়ে সে নিজেকে নিক্ষেপণ করবে, অর্থাৎ নিজের জন্য জায়গা গেঁথে নেবে, সেখানে যদি ইনফেকশন থেকে থাকে তাহলে কিন্তু সে নিজেকে সেখানে জায়গা করতে পারবে না, অর্থাৎ আপনার পিরিয়ড আবার শুরু হয়ে যাবে, আপনি কনসিভ করতে পারবেন না। এবার আরও যেই সমস্যা সেটা হলো ফ্যালোপিয়ান টিউবে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আমরা কি করে বুঝবো? হ্যাঁ, এর জন্য আপনাকে TVS test টা করাতে হবে। সেটা দেখে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আপনার ফ্যালোপিয়ান টিউবে কোনো সমস্যা হয়েছে নাকি, কারণ টিউবে যদি সমস্যা থেকে থাকে এক্ষেত্রেও কিন্তু আপনি কনসিভ করতে পারবেন না। এছাড়াও কিছু হরমোনের ইমব্যালেন্স হলে নানান রকম সমস্যা হতে পারে। সেটা হলো ছেলেদের টেস্টোস্টেরন লেভেলের যদি মাত্রা ওঠানামা করে সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। মেয়েদের ক্ষেত্রে প্রজেস্টেরন, রিল্যাক্সিন, এএমএইচ এবং ইস্ট্রোজেন প্রজেস্টেরন তো রয়েছেই, তার সাথে রয়েছে Prolactin hormone. Prolactin হরমোনের সমস্যা হলে আপনার মনে হতে পারে আপনি কনসিভ করেছেন বা পিরিয়ডটাও আপনার মিস যেতে পারে, কিন্তু এই হরমোনের যদি আপনি টেস্ট করিয়ে নেন তাহলে বুঝতে পারবেন যে আপনার যদি Prolactin hormone বৃদ্ধি পায় তাহলে কিন্তু কনসিভে নানান রকম বাধার সৃষ্টি হতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য Talk To Health চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।